চিটফান্ডের টাকা ফেরত নিয়ে আজ এক বিরাট বড় সুখবর গোটা রাজ্যবাসীর জন্য। কেউ যদি চিটফান্ড কোম্পানিতে টাকা রেখে প্রতারিত হয়ে থাকেন এবং এখনও পর্যন্ত তাদের টাকা ফেরত পাননি, তাদের জন্য রয়েছে দারুণ সুখবর। এবার আপনি ফেরত পাবেন আপনার আমানতকারী সমস্ত টাকা। কাদের কাদের এবং কবে থেকে টাকা ফেরত আপনার ব্যাংকের অ্যাকাউন্টে পাঠানো হবে, কোন ওয়েবসাইটে গিয়ে আপনাকে আবেদন করতে হবে, আজকের ভিডিওতে বিস্তারিতভাবে আপনাদেরকে জানিয়ে দেব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আর ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে করব একটা ছোট্ট রিকোয়েস্ট, আমাদের এই ভিডিও আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই এক্ষুনি ভিডিওটিতে একটা লাইক করে দেবেন এবং ভিডিওটি দেখার পর জনস্বার্থে প্রচুর পরিমাণে এই ভিডিওটিকে শেয়ার করে দেবেন। আর আপনি এই রকমই আপডেট আপনার ফোনে নিয়মিত পেতে হলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন। আর আপনি যদি এই ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজটিকে ফলো করবেন। আর আপনি কোন চিটফান্ড কোম্পানিতে টাকা কত টাকা রেখেছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন, যাতে করে আপনার কোম্পানির তরফ থেকেও লেটেস্ট আপডেট আসলেই আপনাদেরকে জানিয়ে দিতে পারি। তো দেখুন, এখানে বলা হচ্ছে রোজ ভ্যালির আমানতকারীদের টাকা ফেরানোর উদ্যোগ, হাইকোর্টের নির্দেশে খুলল ওয়েবসাইট। তো বেসরকারি অর্থলগ্নি সংস্থা রোজ ভ্যালির আমানতকারীদের টাকা ফেরানোর উদ্যোগ হাইকোর্টের নির্দেশ মতো একটি ওয়েবসাইট খুলল অ্যাসেটস ডিসপোজাল কমিটি। বিজ্ঞপ্তি অনুযায়ী নিয়ম মেনে ওই ওয়েবসাইটে রোজ ভ্যালির আমানতকারীদের আবেদন করতে হবে। তারই ভিত্তিতে তাদের টাকা ফেরতের ব্যবস্থা করবে কমিটি। ওয়েবসাইটটি হলো www.rosevalleyadc.com। 2015 সালে একটি মামলার পরিপ্রেক্ষিতে হাইকোর্ট অবসরপ্রাপ্ত বিচারপতি দিলীপ কুমার শেঠের নেতৃত্বে একটি অ্যাসেটস ডিসপোজাল কমিটি গঠন করে দেয়। চলতি বছরের শুরুতেই টাকা ফেরানোর প্রক্রিয়া শুরু হবার কথা ছিল। সেই মতো ওই চিটফান্ড সংস্থার প্রতারিতদের টাকা ফেরতে ইতিমধ্যেই বিচারপতি দিলীপ শেঠের নেতৃত্বে গঠিত কমিটি ওয়েবসাইট তৈরি করে, যার মাধ্যমে আমানতকারীরা টাকা ফিরে পেতে আবেদন করতে পারবেন। জানা গিয়েছে, যারা অল্প সংখ্যক বিনিয়োগ করেছিলেন প্রথমে তাদের প্রাপ্য মেটানো হবে। রোজভ্যালি সম্পত্তি বিক্রি করে যে অর্থ পাওয়া গিয়েছে তা এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের কাছে জমা রাখা হয়। জমা অর্থের অঙ্ক দাঁড়ায় প্রায় 800 কোটি টাকা। এই টাকা থেকেই প্রতারিত আমানতকারীদের অঙ্ক মিটিয়ে দেওয়া হবে। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, আপনিও যদি একজন চিটফান্ড আমানতকারী হয়ে থাকেন কিংবা আপনার জানাশোনা কেউ যদি চিটফান্ড কোম্পানিতে টাকা রেখে প্রতারিত হয়ে থাকেন, বিশেষ করে যদি রোজভ্যালি চিটফান্ড কাণ্ডে টাকা রেখে থাকেন, তাহলে আপনার জন্য রয়েছে বিরাট বড় সুখবর। রোজভ্যালি চিটফান্ড কাণ্ডে এই মুহূর্তে যারা টাকা রেখে সর্বস্বান্ত হয়ে আছেন তারা এবার ধাপে ধাপে তাদের টাকা ফেরত পাবেন। আপনি যখন চিটফান্ড করার সময় কোনো রিসিপ্ট দিয়ে থাকেন তাহলে অবশ্যই সেই রিসিপ্টগুলো খুঁজে রাখুন, কারণ ইতিমধ্যেই কেন্দ্র সরকারের তরফ থেকে এই চিটফান্ড কাণ্ডে সমস্ত আমানতকারীদের একটি ওয়েবসাইট তৈরির মাধ্যমে টাকা ফেরতের প্রক্রিয়া শুরু করা হয়েছে। রোজভ্যালি adc.com এই ওয়েবসাইটে গিয়ে আপনাকে টাকা ফেরতের আবেদন করতে হবে। আর অবশ্যই আপনার কাছে চিটফান্ডে জমা করা টাকার প্রত্যেকটি রিসিপ্ট রাখতে হবে, নইলে কিন্তু আপনি টাকা ফেরত নাও পেতে পারেন। আপনি উপযুক্ত প্রমাণ দেখিয়ে আপনার আমানত রাখা টাকা ফেরত পেয়ে যাবেন। রোজভ্যালি চিটফান্ড ছাড়াও আপনার যদি অন্য কোনো চিটফান্ড কোম্পানিতে টাকা থেকে থাকে এবং যদি আপনি সেই কোম্পানি সম্পর্কে টাকা ফেরতের আপডেট পেতে চান, তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানান, আমরা ওই কোম্পানি সম্পর্কেও পরবর্তী ভিডিওতে জানানোর চেষ্টা করব। আর আপনি যদি এই রোজভ্যালি চিটফান্ড কাণ্ডে টাকা রেখে থাকেন এবং যদি জানতে চান অনলাইনে কিভাবে ওই ওয়েবসাইটে গিয়ে আবেদন করবেন, তাহলেও কমেন্ট বক্সে লিখে জানাবেন, আমরা নতুন একটি ভিডিওর মাধ্যমে আবেদন করার বিস্তারিত পদ্ধতি দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ছোট্ট একটি আপডেট। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে এক্ষুনি একটা লাইক করে দেবেন এবং জনস্বার্থে ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.